আমি অনেককেই দেখেছি, অনেককে না, দুই একজনকে দেখেছি, নিয়ত ভালো ওনাদের, ওনাদের নিয়তটা ভালো, হয়তো না জানার কারণে এই ভালো নিয়তে ভালো কাজটাই করেন, তবে নিষিদ্ধ সময়। নামাজ কিন্তু ভালো কাজ, নামাজ কি ভালো কাজ, নিষিদ্ধ সময়। সূর্য উদয়ের সময়, সূর্য অস্ত যাওয়ার সময় যেমন নামাজ নিষেধ, সূর্য অস্ত যাওয়ার পর থেকে নামাজের জামাত পর্যন্ত, মাগরিবের নামাজের জামাত পর্যন্ত যে কোনো নামাজ নিষিদ্ধ, নফল নামাজ। এখন ওই হাদিস কোথায় যাবে? যেটা বুখারীতে আছে, মুসলিমে আছে, রিয়াজুস সালেহিনে দেখলে আপনারা পাবেন। হ্যাঁ, সেই জন্য ওই যে আমি সবসময় বলি যে হাদিস একটা পড়া যদি কেউ ফতোয়া দেয় বা আমল করতে শুরু করে, তাইলে মাঝে মাঝে কখনো কখনো মুসিবত হয়ে যায়। এই আমলটা ইসলামের প্রথম দিকে ছিল, খেয়াল করেন, এই হাদিসটা ইসলামের প্রথম দিকের আমল। এটার বিপরীতে একটা হাদিস আছে নবীজির নিষেধাজ্ঞামূলক, এবং ওটাও অথেন্টিক সহিহ হাদিস, এবং ওই হাদিসটা আছে আবু দাউদ শরীফে, কিতাবের নাম সুনানে আবু দাউদ। আবু দাউদের হাদিস, নবীজি নিষেধ করেছেন মাগরিব নামাজ এবং আপনার সূর্য অস্ত যাওয়ার মাঝখানে নামাজ পড়তে পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে। তাহলে বুখারী মুসলিমে যে হাদিসটা আছে এটা হলো ইসলামের প্রথম যুগের, তখন জায়েজ ছিল। ইসলামের বিধানগুলো আপনারা জানেন, কিছু কিছু বিধান এমন আছে যেগুলো ইসলামের প্রথম যুগে একরকম ছিল, কিন্তু ইসলামের শেষের দিকে কি নিষিদ্ধ হয়ে গেছে। এইরকম এই মাসালাটাও সেরকম। আবু দাউদ যদি কারো বাংলা থাকে আপনারা নামাজ অধ্যায় ওই হাদিসটা পেয়ে যাবেন, নামাজ অধ্যায় যদি পড়েন। এটা হলো সর্বশেষ বিধান ইসলামের, মাগরিবের নামাজ থেকে আজান পর্যন্ত এই মাঝখানে নফল নামাজ পড়া বলেন না নিষেধ। এখন আমাদের ভাইয়েরা যারা আছেন ওনারা সাধারণত বুখারী শরীফটাই মানে আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে পড়ে, কথা বুঝতেছেন? মুসলিম শরীফ দি সেকেন্ডারি চয়েস, এরপরে আর পড়ার বয়সও থাকে না, ধৈর্য থাকে না। হাদিসের আরো আরো কিতাব যেগুলো আছে, এবং এটা আসলে খুব কঠিন। তো পড়ার নিয়ত ভালো, আমল করার নিয়ত ভালো, কিন্তু সরাসরি হাদিস দেখে আপনি সরাসরি আমল করতে গেলে কিন্তু অনেক সময় অনেক জটিলতা তৈরি হয়। সে কারণে সমাজে প্রচলিত এই আমলগুলোর বিপরীত কোনো হাদিস যদি আপনারা দেখেন, আমার পরামর্শ হলো একজন বিজ্ঞ মুফতির কাছে জিজ্ঞেস করবেন, একজন বিজ্ঞ মুফতির কাছে জিজ্ঞেস করবেন, তাহলে সমাধানটা আপনি পেয়ে যাবেন। কারণ নবীজির অগণিত হাদিস আছে, বুখারী শরীফে হাদিস আছে 4000 4500 মাত্র। নবীজি সারা জিন্দিগিতে 4500 কথা কইছে নাকি?
তো হাদিস বাকিগুলো কোথায়? এমন বহু হাদিস আছে বুখারীতে আছে, মুসলিমে নাই। আবার বহু হাদিস আছে মুসলিমে আছে, বুখারীতে নাই। আবার এই দুই কিতাবে আছে বহু নাই বহু হাদিস, যেগুলো আপনার আবু দাউদ, তিরমিজি, নাসাইয়ের মধ্যে আছে। অর্থাৎ সবাই তো এক এক জায়গায় হাদিস চর্চা করেছেন। সাহাবায়ে কেরাম তো এক জায়গায় থাকেন নাই, সারা পৃথিবীতে ওনারা ছড়িয়ে পড়েছে। এখন একজন সাহাবীকে কেউ উজবেকিস্তানে গিয়ে পাইলো, ওনার কাছ থেকে হাদিস শুনলো, ওনাকে তো ওই ইয়ামানে যে মুহাদ্দিস তিনি পান নাই, উনি ওখানে হাদিস বর্ণনা করেছেন। কথা বুঝেন নাই? আবার নবীজির একটা হাদিস, প্রথম যুগের একটা হাদিস শুনেছেন, যেটা পরে রহিত হয়ে গেছে শেষ যুগে এসে, এটা হয়তো ওই সাহাবী পান নাই। তো ওই সাহাবী কোনটা বর্ণনা করেছেন? নবীজির প্রথম যুগে যেটা শুনেছেন, কিন্তু এটা যে রহিত হয়ে গেছে ওই সাহাবী কিন্তু আর পরেরটা শুনেন নাই, পরেরটা শুনেছেন আরেকজন। এখন দুই সাহাবী দুই রকম বিধান বর্ণনা করেছেন, উনি করেছেন আগের বিধান, ইনি করেছেন পরের বিধান, দুটোই কিন্তু হাদিসের কিতাবে আসছে। তো সমাধান কি? সমাধান আপনি করতে পারবেন না, সমাধান যারা করার ওনারা কিন্তু ঠিকই করে গেছে। যেটা বলুন না সুবহানাল্লাহ। যাই হোক, মাঝখানে এই জরুরি মাসালাটা একটু বলে দেওয়া প্রয়োজন মনে করেছি। আমার বলার বিষয় হলো, এই যে সূর্য উদয়ের সময়, সূর্য অস্ত যাওয়ার সময় নামাজের মতো একটা গুরুত্বপূর্ণ বিধান নবীজি নিষেধ করেছেন। কারণটা কি? কি এমন হেকমত আছে যে এখানে নামাজ পড়তে নবীজি নিষেধ করেছেন, হারাম ঘোষণা করেছেন? হাদিস শরীফ থেকে শুনেন, নবীজি বলেছেন ফাইন্নাহা তাতলু হিনা তাতলু বাইনা কারনাই শাইতান। বলেছেন এই নামাজ যখন সূর্য যখন উদিত হয়, শয়তানের দুই শিংয়ের মাঝখানে সূর্য উদিত হয়, এবং ওয়াহিনাইযিন ইয়াসজুদু লাহাল কুফার, ওই টাইমটা কাফেররা সূর্যকে সেজদা করে। নাউজুবিল্লাহ কইতেন না। ওই টাইমে কাফেররা কি করে? সূর্যকে সেজদা করে। তাহলে বিধানটা খেয়াল করেন, ইসলামের দৃষ্টিভঙ্গিটা খেয়াল করেন। সেজদা তো অনেক প্রিয় আমল আল্লাহ, কিন্তু এমন টাইমে সেজদা যেই টাইমে সেজদা করলে কাফেরদের সেজদার মতো হইয়া যায়, যেই টাইমে সেজদা করলে কাফেরদের সেজদার মতো হয়ে যায়, ওই টাইমটায় সেজদার মতো একটা শ্রেষ্ঠ ইবাদত পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিয়েছেন। তাহলে ইসলামের উদ্দেশ্য এবং দৃষ্টিভঙ্গি কি? ওই যে কোরআনে কারীম, ওয়ালা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাব, তাদের মতো হওয়া যাবে না যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, কাফের বেঈমান যারা, তাদের মতো হওয়া, বলেন তাদের মতো হওয়া যাবে না। অনুরূপভাবে সূর্য যখন অস্ত যায় তখনকার ক্ষেত্রে নবীজি বলেছেন ফাইন্নাহা তাগরুবু বাইনা কারনাই শাইতান ওয়া ইয়াসজুদু লাহাল কুফার, সূর্য অস্ত যাওয়ার সময় কাফেররা কাকে? সূর্যকে সেজদা করে। সেই জন্য তারা যখন সেজদা করে তোমরা তখন সেজদা করবা না, যাতে তাদের মতো। এখন আপনি বলবেন হুজুর আমরা তো সেজদা করি ওইদিকে, তারা তো সূর্য উদয়ের সময় সেজদা করে ওইদিকে, তোর মতে তো হইল না। বাহ, নবীজি শুধু এই কাবা শরীফের পূর্ব দিকের মানুষের জন্য তো নবী না, কাবা শরীফের পশ্চিম দিকে মানুষ আছে না? কথা কন না, এরা নামাজ পড়ে কোন দিকে? পূর্ব দিকে ফিরে। তো ওরা যদি পূর্ব দিকে ফিরে নামাজ পড়ে, তাহলে সূর্য উদয়ের সময় যারা সেজদা করবে তাদের মতো হয়। কথা বলেন না, আপনারা মনোযোগ দিয়ে শুনতেছেন না মনে হয় আমার কথা? আবার আমরা যারা পূর্ব দিকে আছি, আমরা যখন সূর্য অস্ত যাওয়ার সময় সেজদা করব তখন তাদের মতো হয়। অর্থাৎ কোনো না কোনো ভাবে কোনো না কোনো দেশের মানুষের সেজদা তাদের মতো হয় সময়ের দিক থেকে। সুতরাং পেয়ারা নবী নিষেধ করেছেন, খবরদার, না সূর্য উদয়ের সময় না সূর্য অস্ত যাওয়ার সময় নামাজ পড়া হারাম। বলে নামাজ পড়া তাদের মতো হবে বলে, তাদের মতো হবে বলে একটা ভালো জিনিস হারাম হয়ে গেছে। ভালো তো ভালো, কিরকম ভালো নামাজ, এটা কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে। দৃষ্টিভঙ্গিটা শুধু আমি আপনাদেরকে বলছি। গত শুক্রবারে আশুরা রোজা সম্পর্কে বলছিলাম, মনে আছে তো? নবীজি প্রথম দিকে কি রাখতেন? রোজা রাখতেন একটা আশুরার। আর রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে, আপনারা জানেন দ্বিতীয় হিজরিতে বদরের যুদ্ধের আগে আগে রোজা ফরজ হয়েছিল। তো নবীজি ইন্তেকাল করেছেন দশম হিজরিতে। এই কয়েক বছর পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটাই রোজা রাখতেন। ইন্তেকালের ঠিক আগের বছর নবীজি ঘোষণা করলেন, এটা তো তারা খুশি হয়ে যেতেছে, তারা ইহুদিরা খুশি হয়ে যেতেছে যে আমরা আশুরার 10 তারিখ রোজা রাখি, দেখতেছি আমাদের অনুসরণ করতেছে ইসলামের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভিতরে ভিতরে খুব খুশি। নবীজি টের পাইলেন, তখন বললেন লাইন বাকিতু ইলা কাবিরিন লা আসুমান্না তাসিয়া, আমি যদি আগামী বছর থাকি আমি 10-এর সাথে মিলাইয়া 9 তারিখে রোজা রাখবো, যাতে তাদের মতো। হ্যাঁ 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 আছে, ওটার আরেকটা কারণ আছে, ওটার আরেকটা কারণ আছে। দুইটা দিয়ে আমি অবস্থানটা পরিষ্কার করলাম।
ইহুদিরা, আহলে কিতাব যারা, আরেকটা জটিল মাসালা বলি, মহিলাদের যখন মিন্স হতো তখন তারা তাদের কাছাকাছি আসা নাজায়েজ মনে করত। অন্য কিছু তো দূরের কথা, এ বিবিজান বসে রয়েছে, কাছেও আসা যাবে না, বসা যাবে না। কথা বুঝছেন না? এরকম একটা দৃষ্টিভঙ্গি পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের ইহুদি খ্রিস্টান বেঈমানরা লালন করত। এখন সাহাবায়ে কেরাম নবীকে জিজ্ঞেস করলেন, হুজুর আমরা কি করব, আমাদের অবস্থান কি হবে, তারা তো এরকম করে। তখন কোরআনে কারীমের আয়াত নাজিল হয়েছে, ইয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযা ফাতাজিলুন নিসা। তারা আপনাকে মিনস সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনি বলে দিন এটা কষ্ট, আপনি বলে দিন এটা কষ্ট, সুতরাং তোমরা নারীদের থেকে পৃথক থাকো, নারীদের থেকে পৃথক থাকো। পৃথক থাকো, এই আয়াত যখন নাজিল হলো তারা আরেকটু আরেকটু খুশি হয়েছে, কয়বার তো কোরআন শরীফ নাজিল হয়েছে আমাদের সমর্থনে। কারা? ইহুদিরা। বলেন না, ইহুদিরা। এবার তো কোরআন শরীফ নাজিল হয়েছে, আমরা পৃথক থাকি, কোরআনও বলতেছে কি করা, পৃথক থাকা। তারা খুব খুশি। কিন্তু বাজার কোরআনে করিম আল্লাহ নাজিল করেছেন, এটার উদ্দেশ্য কি, কোন আয়াতের উদ্দেশ্য, কোন শব্দের উদ্দেশ্য কি, সৃষ্টি জগতের মধ্যে এটা সবচেয়ে বেশি জানতেন আমাদের পেয়ারা নবী রাসূল করিম। তারা বুঝে নাই পৃথক থাকার অর্থ কি। এবার নবীজি ঘোষণা করেছেন, ইসনাউ কুল্লা শাইইন ইল্লা নিকাহ, সব কিছু করতে পারবা, শুধু তাদের সাথে আপনার সহবাস, যেটা স্বামী স্ত্রীর যেই মিলন, সেটা শুধু করতে পারবে না, বাকি সব কিছু ইসলামে জায়েজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। পৃথক থাকো, এটা হলো কোরআনিক শব্দ, আর এটাকে ক্লারিফাই করে দিয়েছেন পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে তোমরা যা বুঝছো আল্লাহর কথা, কথা এটা না, কথা হলো এটা, সব কিছু জায়েজ, উঠা বসা নয়, আরো অনেক কিছু জায়েজ বিবিজানের সাথে মিন্স অবস্থায়, শুধুমাত্র যেটা ফিজিক্যাল কন্ট্যাক্ট যেটা, এটাই শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছেন, নিষেধ করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন এতক্ষণ তো খুশিতে বাগ বাগ হয়ে গেছে ইহুদি খ্রিস্টানরা, এবার তাদের অভিব্যক্তিটা শুনে মজা পাবেন। নবীজি যখন এটা বললেন যে ইসনাউ কুল্লা শাইইন ইল্লা নিকাহ, তখন তারা বলল, এমন সংক্ষুব্ধ হয়েছে, সংক্ষুব্ধ হইয়া কি বলে, আরে মা ইউরিদু হাযার রাজুল আন ইয়াদা মিন আমরিনা শাইইন ইল্লা খালাফানা ফি। এই লোকটা, শব্দ এটা, এই লোকটা আমাদের শরীয়তের যত কিছু আছে কোনটাকে ছাড়তেছে না, সবটার মধ্যে বিপরীত করতেছে।
কথা বুঝে আসেনি? এটা সহিহ মুসলিম শরীফের হাদিস। বলে কোন শব্দে? এই লোকটা, হাজার রজুল, এই লোকটা আমাদের শরীয়তের যত বিধান আছে একটাকেও ছাড়তেছে না, প্রত্যেকটা ধরে ধরে আমাদের শরীয়তের, আমাদের ধর্মের প্রত্যেকটা বিধানের মধ্যে বিপরীত করাই ওনার এজেন্ডা। সুবহানাল্লাহ বলবেন নি একটু? বুঝেন দৃষ্টিভঙ্গিটা। ইসলামের দৃষ্টিভঙ্গি কি? ইসলামের অবস্থানটা কি? কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, এবং কেনই যাব আমরা, কেনই করব? যখন আল্লাহ বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম, অর্থ কি? আমি তোমাদের ধর্মকে অপরিপূর্ণ রেখে দিলাম দাঁড় কর্য করে আনার জন্য? বলেন না। ইসলামকে কি করে দিয়েছেন আল্লাহ? পরিপূর্ণ করে দিয়েছেন। ঘরের মধ্যে ভাত আছে ডেকসি ভরা, তাহলে প্রতিবেশীর ঘর থেকে ভাত ধার করে আনার দরকার আছে? পোলাও, কোরমা, গোস্ত, মাছ সবই আছে, তো ওখান থেকে মাছ ধার করে, গোস্ত ধার করে আনার দরকার আছে? আল্লাহ বলেন সবই দিলাম, পরিপূর্ণ করে দিলাম, ভৈরা দিলাম, সুতরাং অন্য কারো কাছ থেকে ধার করে আনার দরকার। এবং কোথায় কোথায় আপনি দেখেন রং, কালার, আপনার কাপড়ের যে কালার, সেই কালারটা মিলে গেছে। এটাও পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টলারেট করেন নাই, মেনে নেন নাই। বলেছেন খবরদার, লা তালবাসা, এটা আর পরো না, এই কালারের জামা তারা পরে। তো এই হলো পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিভঙ্গি। দেখুন, আমরা দাড়ি এবং মোষ, দাড়ি এবং মোষ, নবীজি বলেছেন দাড়ি লম্বা করো, মোষ খাটো করে রাখো। দাড়ি বলেন না, মোষ, হ্যাঁ, দাড়ি লম্বা করো। সবাই কন একটু, সব বুড়ে বুড়ে আওয়াজ আইতেছে আমার কানে। আজকে মুসল্লি সব বুড়া, জোয়ান কেউ নেই। তোমরা দাড়ি লম্বা করো, মোষ, কথা কার? নবীজির কথা। কেন নবীজি বলেছেন? কারণ তারা মোষ লম্বা লম্বা রাখে। রবীন্দ্রনাথ ঠাকুরের মোষের কথা মনে আসেনি?
মোষ খাটো করে রাখো, কারণ তারা মোষ লম্বা রাখে, দাড়ি খাটো করে। হ্যাঁ, আমাদের শরীয়তে এক মুষ্টির কথা আছে, একেবারে বেশি লম্বা না, এক মুষ্টি যেটা, এটা হলো কেউ সুন্নত বলেছেন, কেউ ওয়াজিব বলেছেন, যাই হোক মতামত আছে। তো দাড়ি লম্বা করো, মোষ খাটো করো। কাফের বেঈমানরাও কিন্তু দাড়ি মোষ রাখতো। আবু জাহেলের দাড়ি আছিল, জানেন তো আপনারা। নবীজি এটার মধ্যে এমন একটা দৃষ্টিভঙ্গি দিয়েছেন যাতে দাড়ি রাখাও হয় এবং তাদের বৈপরীত্য হয়। মোষের ক্ষেত্রেও তাদের বৈপরীত্য যাতে, তাদের মত যাতে না হয়, নবীজি সেই বিধান দিয়েছেন। দৃষ্টিভঙ্গিটা কি ইসলামের? কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, তাদের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমার ভাইয়েরা, এরপরে দেখুন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো দৃষ্টিভঙ্গি, আরেকটা হাদিস বলে শেষ করব। একটা লাশ জানাজার পরে এটাকে কবরের পাশে নিয়ে যাওয়া হলো। মনোযোগ আছে আপনাদের? তো এটার দাফন চলতেছে, নবীজি পাশে বসে থাকলেন, দাঁড়িয়ে থাকলেন, ওই কবরের পাশে লাশটা নিয়ে দাঁড়িয়ে থাকলেন, লাশের দাফন কাফন চলতেছে। ঠিক ওই টাইমে একটা ইহুদি আলেম, ইহুদি পাদ্রী, ইহুদিদের আলেম বিশেষজ্ঞ নবীজির পাশ দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তো লাশ দাফন হচ্ছে, নবীজি দাঁড়িয়ে আছেন। এটা দেখা ইহুদি কি বলল? ফাকাল হাকাযা নাফাল, হ্যাঁ আমরা এরকমই করি। ইহুদি বলতেছে আমরা এরকমই করি। হাদিসটা আবু দাউদের মধ্যে আছে, আমরা এরকমই করি। নবীজি এদিকে তাকায় দেখলেন চেহারা সুরতে বলা দেখা যাচ্ছে ইহুদি কি বলতেছে, আপনি যেরকম করতেছেন আমরা এরকমই করি। এটা বলতে দেরি, সাথে সাথে পেয়ারা নবী দাঁড়ানো থেকে বসে গেলেন। সাথে সাথে যখন বললেন যে দাফন করার সময় আমরা এরকমই করি, এই কথা বলতে দেরি, পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেন না, সাথে সাথে নবী তো ধর্মের প্রবক্তা, ইসলামের প্রবক্তা, ইসলাম নিয়ে এসেছেন পেয়ারা নবী। ইহুদি বলছে হাকাযা নাফাল, এতক্ষণ নবী দাঁড়ানোর মধ্যে সমস্যা দেখেন নাই, যখন ইহুদি বলল হ্যাঁ তবে নাফাল, আমরা এরকমই করি, এবার পেয়ারা নবী সাথে সাথে বসে গেলেন। উদ্দেশ্য কি? বসার মধ্যে খুব বেশি ফজিলত আছে না, উদ্দেশ্য হলো তাদের বিপরীত করা। তুই বলছিস তোরা এরকম করস, আমি সাথে সাথে, তুই বলার সাথে সাথে আমি বসে গেলাম, যাতে এটা তোর অ্যাকাউন্টে যাতে কিছু জমা না হয়, তোর অ্যাকাউন্টে যাতে কিছু, জোরে কইলে খুশি হইতাম, তোর অ্যাকাউন্টে যাতে কিছু জমা না হয়। হ্যাঁ, তারার অ্যাকাউন্টে জমা দিয়েন না, বুঝছেন কি কইছি? তাদের অ্যাকাউন্টে যাতে না যায়, তাদের অ্যাকাউন্টে জমা দিয়েন না। এটা ফিলিস্তিন আক্রান্ত হয়েছে বলে বিশেষ পরিস্থিতির কথা না। ফিলিস্তিন আক্রান্ত হয়েছে সেই বিশেষ পরিস্থিতির কারণে নয়, এটা অল টাইম অলওয়েজ কাফের বেঈমান যারা, তাদের অ্যাকাউন্টে যাতে কিছু জমা না হয়, পারতপক্ষে তাদেরকে বয়কট করা, পারতপক্ষে। কারণ ওই যে গত জুমায় বলেছিলাম, মুসলমানদের এক্সট্রিম শত্রু ইহুদি এবং মুশরিক। বলেন, মুসলমানদের এক্সট্রিম শত্রু ইহুদি এবং মুশরিক। একটার নমুনা আমরা ফিলিস্তিনে দেখতেছি, আর একটার নমুনা আমরা ইন্ডিয়ায় দেখতেছি। কি কোন আপনারা? বাস চলে বলে কৌশলে, যতই গণতন্ত্রের কথা কয়, কিন্তু জাতে মাতাল তালে ঠিক। সবগুলা মুসলমানদের এক্সট্রিম শত্রু, তারা এক্সট্রিম শত্রু। পাইলে মুসলমানদেরকে, ইসলামকে তারা কটাক্ষ করে। এবং তারা ততদিন খুশি হবে না যতদিন আপনি ইসলাম ছেড়ে না দেন। আপনি ইসলাম ছেড়ে দিলে তারা খুশি, এর আগে তারা খুশি না। আপনাকে মৌলবাদ, আপনাকে জঙ্গি ফঙ্গি বহুত কিছু করব তারা, অর্থোডক্স করব না। আপনি সুশীল হয়ে যাবেন কবে? আপনি সুশীল হয়ে যাবেন কবে? আপনি বিজ্ঞানী হয়ে যাবেন কবে? আপনি বিশেষজ্ঞ হয়ে যাবেন কবে? আপনি বুদ্ধিজীবী হয়ে যাবেন কবে? আমার এক ছাত্র একবার বলতেছে, হুজুর আমার কাছে খুব আশ্চর্য লাগে, বাংলাদেশের ইতিহাসে কোনো হুজুরকে কখনো বুদ্ধিজীবী হইতে দেখলাম না। আমার মাথায় ঢুকছে এটা ভালো করে, বহুদিন আগের কথা কইতেছে যে হুজুর বাংলাদেশের ইতিহাসে কোন হুজুরকে কখনো বুদ্ধিজীবী হইতে দেখলাম না, এটার কারণ কি? বুঝেন তো কারণ?
হুজুররা কখনো বুদ্ধিজীবী হয় না, মানে ওনাদের বুদ্ধিশুদ্ধি কম, বুদ্ধিশুদ্ধি নেই। দেবে না আপনাকে, আপনাকে বুদ্ধিজীবী হইতে দেবে না। এটা শব্দটা আপনার জন্য না, আপনার জন্য তো অর্থোডক্স, আপনার জন্য মৌলবাদ। এই শব্দগুলো না, বুদ্ধিজীবী আপনার নসিবে নাই, আমার নসিবে বুদ্ধিজীবী নাই। আমার ভাইয়েরা, এই হলো ইসলাম এবং মুসলমানদের দুশ্মন। এই দুই জুমা আমার বলার উদ্দেশ্য হলো ইসলামের দৃষ্টিভঙ্গি কি। কাপড় পরা না, কাপড়ের কালার পর্যন্ত নবীজি টলারেট করেন নাই, কাপড়ের কালার। এই হলো ইসলামের নবীর অবস্থান। ইহুদি খ্রিস্টান বেঈমানদের ব্যাপারে কোনোভাবে যাতে তাদের অনুকরণ না হয়, তাদের অ্যাকাউন্টে যাতে না যায়, এই বিষয়ে সচেতন থাকা, সতর্ক থাকা আমাদের জন্য অনেক বেশি। এখন আপনি বলবেন, হুজুর মাইক্রোসফট তো তাদের, আমি কই যাব? মাইক্রোসফট এমন অনেক টেকনোলজি আছে আমাদের র্যাব বা সেনাবাহিনী ব্যবহার করে, যে টেকনোলজি ইসরায়েল ছাড়া আর কারো কাছে নেই। হ্যাঁ হ্যাঁ আছে, এরকম বহু আছে। এখন হ্যাঁ, এখন করব কি? হ্যাঁ, যেগুলার অপরিহার্যতা আছে, বিকল্প নাই। কিন্তু বাবা হুইল পাউডারের বিকল্প নাই আমাদের দেশে, কথা কন না। তো বিকল্প যখন আছে আমি ওইটা কেন নেব? কোকাকোলার বিকল্প নাই? আছে, হ্যাঁ আছে, যেগুলোর বিকল্প আছে, বিশেষ করে দেশীয় পণ্য। আমি হার্ট এন্ড সোল, আমি আমার দেশকে ভালোবাসি, আমার দেশকে ভালোবাসি। আমার দেশের একটা পণ্য, এটা যদি অপেক্ষাকৃত কম মানেরও হয়, আমার কাছে এটা ভালো। অপেক্ষাকৃত কম মানের যদি হয় আমার দেশের পণ্য, এটা আমার কাছে অনেক বেশি ভালো। বিশেষ করে যারা মুসলমানদের উপর নির্যাতন করে, তাদের সেগুলাকে প্রমোশন দেওয়া, প্রোভাইড করা, এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও, বিবেকের দৃষ্টিকোণ থেকেও আমি সমীচীন বলে মনে করি না। আমি আমার মসজিদে এই বক্তব্যটাই রাখলাম। আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক নসিব করুন। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।